ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র ইসহাক আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালামের পুত্র ঈসা আলাইহিস সালাম, ঈসার ভাই ইয়াকুব আলাইহিস সালাম, ইয়াকুবের হাত থেকে স্বপ্নের মাধ্যমে ওই স্থানটা নির্মাণ করা হলো, চিহ্নিত করা হলো এবং সেখানে বাইতুল আকসা নির্মাণ করা হলো। তার মানে বোঝা যায় যে এই বাইতুল আকসা কোনো ইহুদি ও খ্রিস্টানদের নয়, বরং এই বাইতুল আকসা হলো আমাদের মুসলমানদের। কথা বলেন ঠিক কিনা? বাইতুল আকসাকে উযাইর আলাইহিস সালাম যখন দেখতে আসলেন, আসার পর দেখলেন বাইতুল আকসার অস্তিত্ব একেবারে শেষ। এখানে শুধু মানুষের লাশ পড়ে আছে, কোনো কোনো পশু প্রাণীও নাই, শুধু কয়েকটা শিয়াল এবং হিংস্র প্রাণী আছে যারা মানুষের লাশগুলো টেনে টেনে ছিঁড়ে ফেলছে। বাইতুল আল্লাহর নবী উযাইর আলাইহিস সালাম বলতেছে, ইয়া রব, এত সুন্দর একটা শহর একেবারে বিরান ভূমি হয়ে গেছে, এখানে কত কত মানুষ আযান দিয়েছিল, তোমার বাইতুল আকসায় কত কত মানুষ গিয়ে নামাজ আদায় করেছে, অথচ আজকে এখানে তোমার সিজদা দেওয়ার মতো, আযান দেওয়ার মতো কোনো মানুষ নাই। এই বিরান ভূমি বাইতুল আকসাকে আবার তুমি কিভাবে চিন্তা করবা? আমার তো বিশ্বাসই হয় না আবার এটাকে শহরে পরিণত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক বলে, উযাইর, তুই এটা কি বললি? তুই কি দেখতে চাস বাইতুল আকসাকে আমি কিভাবে নির্মাণ করি? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বললেন, উযাইর আলাইহিস সালাম বললেন, হ্যাঁ রব, আমি দেখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা গাছের নিচে উযাইর আলাইহিস সালামকে শুয়ে রেখে যে উযাইর আলাইহিস সালাম সেই গাছের নিচে একদিন নয়, দুই দিন নয়, বরং একশত বছর ঘুমিয়েছিলেন। বলেন না সুবহানাল্লাহ। কত বছর ঘুমিয়েছিলেন? একশো বছর ঘুমিয়েছিলেন। উযাইর আলাইহিস সালামের সাথে ছিল খেজুরের রস, তারপরে আঙ্গুর ফলের রস এবং কিছু খেজুর ছিল এবং তার সাথে ছিল গাধা। একশো বছর পর ঘুম থেকে উঠেছেন, ওঠার পরে দেখেন যে সেখানে তো তার গাধা নাই, বরং কয়েকটা হাড্ডি পড়ে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে উযাইর, তুমি কতক্ষণ ঘুমিয়েছিলে? উযাইর আলাইহিস সালাম বলেন, ইয়া রব, আমি তো সকালবেলা ঘুমিয়েছিলাম, উঠেছি তো বিকালবেলা, তাহলে কোনো হয় একদিন না হয় কিছু অংশ ঘুমিয়েছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, না উযাইর না, তুমি বরং একশত বছর ঘুমিয়েছিলে। তুমি যদি বিশ্বাস না হয়, তুমি যে আকসার দিকে তুমি গিয়েছিলে, আকসাকে দেখে আসছিলা, সেই আকসার দিকে তুমি রওনা হও, সেই বাইতুল আকসাকে তুমি দেখে আসো। উযাইর আলাইহিস সালাম সেখান থেকে বাইতুল আকসায় গেলেন বাইতুল আকসাকে দেখার জন্য। সেখানে যাওয়ার পর দেখে, ও আল্লাহু আকবার, কি বাইতুল আকসা কি শহর ছিল, কি আল্লাহু আকবারের আওয়াজ ছিল। বরং গিয়ে দেখে বাইতুল আকসা এত বড় শহর হয়েছে এবং অধিক মানুষের হার বেড়েছে। শুধু বাইতুল আকসার দিকে শত শত মানুষ আল্লাহু আকবারের ধ্বনি আওয়াজ দিয়ে ঘরের ভিতরে ঢুকে যাচ্ছে এবং আল্লাহু আকবারের আওয়াজ তুলে তুলে স্লোগান দিয়ে সেই ঘরের ভিতরে প্রবেশ করেছে।